কাকড়ার পিছনে যত দৌড়ালাম, এভাবে যদি কোনো মেয়ের পিছনে দৌড়াতাম সেই মেয়েটা এতদিনে আমার হয়ে যাইত।
সাগরের মধ্যে বোট নিয়ে সবাই একসাথে ঘুরলাম, তার সাথে রাজশাহীর ফুল টিম একসাথে মজা করলাম এন্ড কাঁকড়া নিজ হাতে সবাই দৌড়াই দৌড়াই ধরলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুয়াকাটা আসছি 2-3 দিন হয়ে গেছে। এবার আমাদের পালা মোটামুটি সব জায়গাতেই ঘোরা শেষ, কাঁকড়া চরে যাব। এন্ড এটা ছিল একটা লাল কাঁকড়ার চর, অনেকের মুখেই শুনছি। এন্ড আমার আব্বু ফোন দিয়ে বলতেছিল যে লাল কাঁকড়া চর থেকে যেন আমরা ঘুরে আসি।
আমি তো কুয়াকাটা সেরকম ভাবে চিনি না, বাট লাল কাঁকড়া চর কোনটা সেটাও আমি সেরকম ভাবে জানি না। তবে আজকে আমরা সেই লাল কাঁকড়ার চরে যাবো। এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বের হয়ে যাই, পুরা তিনটা বোট ভাড়া করে নিই এন্ড এক একটা বোটে এক এক রকম ভাবে উঠে পড়ি। আমরা যারা সবাই সিঙ্গেল ছিলাম তারা সবাই আমরা একটা বোটে উঠি এন্ড কাপড়টা উঠে একটাতে, মানে কাপড়টা উঠে দুইটা বোটে, আর যতজন সিঙ্গেল ছিল তারা সবাই মিলে একটা বোটে। টোটাল তিনটা বোট নিয়ে আমরা একদম রওনা শুরু করে দিই। একদম অন্যরকম একটা মজা ছিল বোটের মধ্যে। আমরা একটা বোট থেকে আরেকটা বোটে সবাইকে দেখতেছিলাম এন্ড সবাইকে হাই হ্যালো করতেছিলাম। বোটগুলো এত স্পিডে চলতেছিল, মাঝে মধ্যে তো ভয়ও করতেছিল যে না জানি পড়ে যাবো, না জানি কি হয়ে যায়। দেন যাই হোক, ফাইনালি আমরা ওরকম ভাবে পড়িও না এন্ড আমাদের ভয় টয় সবকিছু জয় করে সামনের দিকেই যাচ্ছিলাম। একটা বোট থেকে আরেকটা বোটের দূরত্ব খুবই কাছাকাছি ছিল, যার জন্য পানিও ছিটাই ছিটাই আসতেছিল। এটার জন্য আমরা ভীষণ মজা করতেছিলাম। আমাদের সাথে রুকাইয়া ছিল, এর জন্য আমাদের মজাটা আরো বেশি হয়ে গেছে। আমাদের কাছে তিনটা বোট ছিল, তবে তিনটা বোট থাকা সত্ত্বেও আমাদের কাছে শুধুমাত্র একটা জেবিএল ছিল। এর জন্য জেবিএলটা আমাদের গাড়িতে ছিল আর আমরা পুরা রাস্তায় মানে পুরা বোটের মধ্যে গান শুনতে শুনতে আসছি। এর জন্য আমাদের মজাটা আসলে দ্বিগুণ হয়ে গেছিল। ফাইনালি আমরা সেই চরে এসে নামি, যেটা ছিল লাল কাঁকড়া চর। আসার পরেই সাথে সাথে নাদিম একটা কাঁকড়া পেয়ে যায় এন্ড আমরা সন্ধান পেয়ে যাই যে সামনে আমাদের লাল কাঁকড়া অনেকগুলো ছিল। যদিও আমাদের আগে চলে আসার জন্য কাঁকড়াগুলো ভয়ে চলে গেছিল। এত পরিমাণে দৌড়াদৌড়ি করছি কাঁকড়ার পিছনে, মানে তারপরে একটা কাঁকড়া ধরবো এটার ভয়ে আর কি, মানে এটা মানে জয় করার জন্য আর কি। যাই হোক, ফাইনালি আমি একটা কাঁকড়া ধরি এন্ড সেই কাঁকড়াটা ধরে আমি ভাবতেছিলাম কাকে ভয় দেখাবো। ফার্স্টে হাসবাকে ভয় দেখাই, এরপরে bithiapuর কাছে নিয়ে যাই যে আপু মানে এটা দিয়ে একটু ভয় টয় কিছু একটা দেখাবো, কিন্তু সেটা আর হয় না, আপু উল্টাই আমার উপরে আর কি নিয়ে নেয়। দেন আমরা সবাই মিলে ভাবতেছিলাম যে একটা দৌড় দিব এন্ড দৌড় দিয়ে কাঁকড়াগুলো সবাই একসাথে ধরবো আর কি। যাই হোক, আমি ছিলাম, আপু ছিল, আঙ্কেল ছিল, সবাই মিলে কাঁকড়ার পিছনে এত পরিমাণে দৌড়াচ্ছি। ভাই সত্যি কথা বলতে কি, গার্লফ্রেন্ডের পিছনে যদি এরকম ভাবে দৌড়াইতাম তাহলে হয়তো বা এতদিন আমরা সাকসেস হয়ে যেতাম, মানে কোন একটা মেয়ে আমাদের মানে আমার কাছে পটে যায়। এরপরে আমি আর আপু দুইজন মিলে দৌড়াতে শুরু করি যে দুইজন মিলে একটা অ্যাভারেজ জয় করবো, সেটাও সম্ভব হয় না। ফাইনালি একটা কাঁকড়া ধরতে পারি আর সেটা আমি নিয়ে তিশাপুকে সারপ্রাইজ দিয়ে দিলাম হালকা করে। তিশাপুকে সারপ্রাইজ দেওয়ার পরে দেখি পাশে স্মৃতি আপু ছিল এন্ড সেটা নিয়ে আবার স্মৃতি আপুর পিছনেও দৌড়াতে লাগলাম। মানে আমাদের এই কাঁকড়া ট্যুরটাতে ছিল শুধুমাত্র দৌড়ানি, কে কাকে কাঁকড়া নিয়ে দৌড়াচ্ছিল কার পিছনে, শুধুমাত্র এটাই ছিল। আমরা যদিও এটাতে অনেক বেশি এনজয় করছি, মজা করছি। সেখানে খাবার মতো কোনো পানি ছিল না, মাঝখানে তো গলা এমন পরিমাণে শুকাই গেছিল, মনে হচ্ছিল পানি কোথায় খাবো এটা খুঁজেই পাচ্ছিলাম না। এন্ড আমরা তো সবাই মিলে মজা করতেছিলাম, এদিকে দেখি যে সবাই এরা টিম ধরে বালু উঠাই নিচ্ছিল। কেন যে বালু এরকম করে জোগাচ্ছিল আমি জানি না। রোকায়াকে কোলে নিচ্ছিল, রাত ভাইকে সবাই মাথায় করে নিয়ে আমরা ঘুরতেছি। এরপরে ফাইনালি আমাদের অনেক বেশি টায়ার্ডনেস লাগে যে আমরা আর এখানে বেশিক্ষণ স্টে করবো না, সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি কষ্টের লাগতেছিল যে সবাই একসাথে ছিল, মজা করতেছিলাম। এরপরে আমরা সবাই যার যার বোর্ডে উঠে যাই। বোর্ডে উঠে যাওয়ার পরে আমরা তো এটা নিয়ে আরো বেশি মজা করতেছিলাম। আমাদের এই ফুল ট্যুরের মধ্যে আমাদের কাছে সব থেকে এনজয়েবল অ্যান্ড ভালো মুহূর্ত যদি বলেন তাহলে আমাদের এই কাঁকড়া ট্যুরটা ছিল, কারণ সবাই এত পরিমাণে দৌড়াদৌড়ি করছে আর এই বোটের মধ্যে আমরা এত পরিমাণে মজা করছি, যেটা আপনারা ফুল ভ্লগ দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে এনজয় করছি। যাই হোক, এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি। বোট থেকে এখন সবাই নেমে যার যার মতো রুমে চলে যাবে। আজকের মতো অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি গাইজ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দেবেন। আরও কুয়াকাটার নতুন ব্লগ আসতেছে কিন্তু, আর খুব তাড়াতাড়ি কুয়াকাটা ব্লগও শেষ হয়ে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।